বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা সবাই কেমন আছো? তো আজকে দেখো তোমাদের সামনে আলোচনা করব এসএসসি পঁচিশের তোমরা সিকিউএ কিভাবে ভালো করবা। যে সামনে তোমাদের প্রায় তিন থেকে চার মাস সময় আছে প্রিপারেশনের জন্য, তো এই সময়ের মধ্যে তোমার সিকিউএ হান্ড্রেড পার্সেন্ট মার্কও ক্যারি করা সম্ভব। তো আমরা এই হান্ড্রেড পার্সেন্ট মার্ক কিভাবে ক্যারি করব, কিছু শর্ট টেকনিক অ্যাপ্লাই করলে তুমি এক মাসের মধ্যে সেই প্রিপারেশনটা নিতে পারবা এবং তুমি এক মাসের মধ্যে বুঝতে পারবা যে হ্যাঁ তুমি হান্ড্রেড পার্সেন্ট মার্ক ক্যারি করতে পারবা। তুমি ভাবতে পারো যে এক মাসে কি করে সম্ভব, তো আজকে সেটা নিয়ে আলোচনা করবো। আসলে দেখো, আচ্ছা তাহলে আমরা কিছু ট্রিক্স অ্যাপ্লাই করব, যে ট্রিক্স এর সাহায্যে আমরা অল্প সময়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট মার্ক পাওয়ার মতো ব্যবস্থা করতে পারবো। তাহলে দেখো সেই ট্রিক্সগুলোকে কিভাবে ফলো করা যায়। আমরা কিছু অধ্যায় সিলেক্ট করে নিব, যে যে অধ্যায়গুলো থেকে কখনোই আমাদের কোশ্চেন মিস হয় না। যেমন দেখো আমাদের দ্বিতীয় অধ্যায় গতি অধ্যায়। তো দেখো গতি অধ্যায় থেকে আমাদের কখনোই কিন্তু কোনো কোশ্চেন মিস হয় না। তো আমরা এই গতি অধ্যায়ের যতগুলো সালের কোশ্চেন আছে, যতগুলো স্কুলের কোশ্চেন আছে, সবগুলো কোশ্চেন আমরা এ টু জেড সলভ করব, যাতে বন্দুকের গুলি মিস হলেও আমাদের কি প্রশ্নের অ্যান্সার মিস না হয়। তা আমাদের ফুল দশ মার্কের একটা সেট আমরা গতি থেকে পেয়ে যাই। তো এই গতির সাথে কিছু তোমার সংক্ষিপ্ত প্রথম অধ্যায়ের ওই ভার্নিয়ার ধ্রুবক ট্রুবক আছে, সম্পাতন তোমার হচ্ছে হলো ভার্নিয়ার সমপাতন, প্রধান স্কেল পার্ট, পিচ, এইগুলো একটু তোমরা দেখে নিবা। এখানে এই তোমার দুই বা তিন মার্কের একটা শর্ট কোশ্চেন গতির সাথে অনেক সময় দিয়ে দেয়। আচ্ছা এইবার আসো আমাদের এখান থেকে আমরা এক সেট কোশ্চেন পাবো। এরপর আসো হলো দুই নাম্বার। দুই নাম্বার দেখো কাজ শক্তি ও ক্ষমতা, কাজ শক্তি ও ক্ষমতা অধ্যায়। এখান থেকে কখনোই এক সেট কোশ্চেন মিস যাবে না, আসবেই। তাহলে আমরা দেখো আমাদের দুই সেট কিন্তু কনফার্ম হয়ে গেল, ব্যাস। এইবার আমাদের আসে তিন নাম্বার। তিন নাম্বার হলো শব্দ তরঙ্গ। দেখো শব্দ তরঙ্গ এখানে একটাই টপিকস আছে আমাদের এখানে। তাহলে শব্দ তরঙ্গ এখান থেকে মাস্ট বি এক সেট প্রতি বছরই হয়, দেখবা এটা হবেই। আচ্ছা এখন আসো চার নাম্বার। এখানে আমরা ধরবো হলো চলতড়িৎ। চলতড়িৎ থেকে নাইনটি পার্সেন্ট অ্যান্সার হয়, আমার কোশ্চেন আসে। এবং পাঁচ নাম্বার হলো প্রতিফলন এবং প্রতিসরণ, আলোর প্রতিফলন অথবা আলোর প্রতিসরণ, এই দুইটা অধ্যায় মিলে মাস্ট বি একটা কোশ্চেন হবে। তাহলে দেখো আমাদের কিন্তু পাঁচ সেট কোশ্চেন কমন হয়ে গেল। তো এইখান থেকে ক আর খ অনেক সময় মিসিং হয়, সেটা অন্য অধ্যায়ের সাথে জোড়া লাগিয়ে দেয়। তো এই ক খ অধ্যায়গুলো তোমার সব অধ্যায়েরই ক খ গুলো একটু পড়ে নিবা, বেসিক জিনিসগুলা। তাহলে এখন দেখো আমাদের কিন্তু পাঁচ সেট, এখানে কি ছয় অধ্যায় পড়ে আমরা পাঁচ সেট কমন পাচ্ছি। তাহলে এই ছয় অধ্যায় যদি আমরা একেবারে সালের কোশ্চেন, টেস্ট পেপারের যতগুলো স্কুলের কোশ্চেন আছে সবগুলো যদি আমরা সলভ করি, তাহলে আমাদের প্রিপারেশন নেওয়ার মতো আর কোনো গ্যাপ থাকবে? কখনোই থাকবে না। তাহলে আমরা দেখো মোটামুটি এখান থেকে নাইনটি পার্সেন্ট মার্ক আমরা কিন্তু ক্যারি করতে পারবো, নাইনটি পার্সেন্ট। এখন আসো হান্ড্রেড পার্সেন্ট মার্ক ক্যারি করার জন্য আমাদেরকে আর দুই থেকে তিনটা অধ্যায় হাতে নিতে হবে। কিন্তু তুমি আগে কি করবা, এই নাইনটি পার্সেন্ট মার্ক এটাকে কোনোভাবেই তোমার হাতছাড়া করতে দিবা না। এটা এমনভাবে প্রিপারেশন নেবা তুমি হাঁটতে হাঁটতে পারবা। তাহলে হয়তো এক মাসে কি এই ছয়টা অধ্যায় প্রিপারেশন নেওয়া সম্ভব না? ইজিলি সম্ভব। আর তোমার সামনে আছে এখন কি সাড়ে তিন মাস, সুতরাং এক মাসেও তুমি অনেক দূর অনেক কিছু গেম খেলে দিতে পারবা। তো আসো পরবর্তী কোন অধ্যায়গুলোকে আমরা আরো এক্সট্রা প্রিপারেশনের জন্য হাতে রাখবো। এখন আসো দেখো আমাদের পঞ্চম অধ্যায় ও ষষ্ঠ অধ্যায়, এই দুইটা মিলে একটা আসে, পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়। তো এখানে তোমার ওই যে গৃহীত তাপ বর্জিত তাপ, কতটুকু বরফ গলবে, তারপরে তোমার এই মিশ্রণের চূড়ান্ত তাপমাত্রা কত হবে, আর পঞ্চম অধ্যায় তোমার প্লবতার যে অঙ্কগুলো থাকে, বস্তু ভাসবে না ডুববে, কত অংশ ভাসবে কত অংশ ডুববে। তো এই দুইটার মানে দুইটা টপিকসই ইম্পর্টেন্ট। তো যদি পঞ্চম অধ্যায় থেকে ক খ দেয় তাহলে ষষ্ঠ থেকে গ ঘ দিবে, আর ষষ্ঠ থেকে ক খ দিলে পঞ্চম থেকে ক খ দিবে। তো এই দুইটা মিলে আমাদের হলো একটা সেট কোশ্চেন হয়। ওকে, আচ্ছা তাহলে আমাদের দেখো পাঁচ সেটে একটা ছয় সেট। আচ্ছা এখন আসে আমাদের দেখো এই যে চলতড়িতের সাথে আমাদের যে ঘটনাটা ঘটে এর সাথে স্থির তড়িতের ক খ দিয়ে দেয়, স্থির তড়িৎ। আচ্ছা আর তোমাদের এই প্রথম অধ্যায় হলো, এই আগে তো বলে দিলাম যে প্রথম অধ্যায়টা তোমরা ইয়ে করে নিবা, একটু ক খ গুলো দেখে নিবা, আর ওই যে আপেক্ষিক ত্রুটি চূড়ান্ত ত্রুটির একটা অঙ্ক আছে, ওই অঙ্কগুলো একটু দেখবা, ওই অঙ্কগুলো অনেক সময় দিয়ে দেয়। এই তার মানে আমি আগে শুরু করব কি এই ছয়টা অধ্যায় দিয়ে, এই ছয়টা অধ্যায় মারাত্মকভাবে প্রিপারেশন নেওয়ার পর আমি বাকি এই অধ্যায়গুলো নিয়ে কাজ করব। দেখো তোমার একশো পার্সেন্ট মার্ক পাইতে তোমার আর কোনো কষ্ট হবে না। তা আশা করি এইভাবে তোমরা প্রিপারেশন নাও, খুবই ভালো করবা এবং তোমার স্যারের কথা একবার মনে হবে যে হ্যাঁ স্যার আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছিল, আসলে কাজে লাগছে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।